উত্তর ত্রিপুরার পানিসাগর মহকুমায় রবিবার সন্ধ্যায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক উপজাতি যুবক। মৃত যুবকের নাম তালচুং ভুং হালাম, বয়স পঁয়ত্রিশ বছর। তিনি দুর্গাঙ্গা এলাকার বাসিন্দা। জানা গেছে, T R zero two A six five two five একটি মোটর বাইক নিয়ে দামছড়া IT ব্লকের অন্তর্গত ভাল্লুকছড়া এলাকায় শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পূর্ব জলবাসা কুঞ্জনগর আলোক সংঘ ক্লাব সংলগ্ন এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি বারো চাকার lorry number N L zero one S C four two zero ফোরের সঙ্গে তার বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
বুঝি মোবাইলে পাঠাইছে কো দেখতো বুঝি ডিয়াটা আস্তে আস্তে উঠাও, ব্যস্ত হয়ে গেলাম।
শেষ শেষ শেষ।
আস্তে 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 করো, আস্তে আস্তে করো।
মাথা ধরো, মাথা ধরো একজনে। ওই মাথাটা ধরো না।
ও কিরুটা উঠা, কিরুটা কিরুটা।
এই এটা এটা কিটা কথা?
এটা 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 উঠা।